আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এবার আমরা ত্রিকোণমিতি থেকে বিভিন্ন ভার্সিটিতে আসা কিছু কোয়েশ্চেন সলভ করব। আজকে আমরা যেটা সলভ করছি সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 15, 16 এবং 19, 20 আসছিল। এই কোয়েশ্চেনটা আরও অনেক জায়গায় আসছিল, আমি জাস্ট দুইটা জায়গায় লিখছি। দেখো কি বলছে, tan theta equals যদি ওয়াই বাই এক্স হয় তাহলে x cos 2 theta plus y sine 2 theta এই ভ্যালুটা সমান কত প্রমাণ করতে বলছে। তাহলে আমাদের দেওয়া আছে কত ভাইয়া, tan theta equals to y by x। তো এখান থেকে আমরা tan theta সমান লিখতে পারি sine theta by cos theta equals to y by x। সুতরাং x sine theta equals to y cos theta, এটা আমরা লিখতে পারি। আমাদের বের করতে বলছে কি, x cos 2 theta plus y sine 2 theta এই ভ্যালুটা কত আসবে, তাই না? তো এখান থেকে আমরা লিখতে পারি তাহলে x cos 2 theta মানে কত, cos 2 theta মানে হচ্ছে 1 minus 2 sine square theta plus y sine 2 theta কি লেখা যায়, sin থিটাকে আমরা লিখতে পারি 2 sine theta into cos theta, তাই তো ভাইয়া? তাহলে এখন তুমি বলো তো, তাহলে x minus twice x sine square theta plus y 2 sine theta into cos theta এটা আসে। তাহলে x minus twice x sine square theta plus, এখন তুমি বলো তো ভাই এই জায়গায় আমাদের যে ওয়াই কস থিটা আসছে, এই যে ওয়াই আর cos theta, y cos theta মানে কত, এক্স সাইন থিটা, তাই না? তাহলে এখানে যদি আমরা এক্স সাইন থিটা বসাই দিই তাহলে 2 sine theta into x sine theta এটা লিখতে পারি। তাহলে এখান থেকে আসতেছে x minus twice x sine square theta plus twice x sine square theta. তাহলে এটা মোকাবেলা পর আছে কত, পর আছে আমাদের এক্স। তাহলে আমাদের অ্যান্সার কোনটা, অ্যান্সার হচ্ছে ক নাম্বার, ঠিক আছে? সো এই টাইপের যে প্রবলেমগুলো আছে, দেখো প্রবলেমগুলো একটু ট্রিকি, এখান থেকে তুমি দেখিয়ে বলতে পারবে না এটাই অ্যান্সার হবে। সো এগুলোর জন্য তোমার প্র্যাকটিস দরকার। সো ত্রিকোণমিতির আমি যে প্লেলিস্টটা দিব এই প্লেলিস্টটা সবাই একটু ভালো মতো করবা, নিজের একটু প্র্যাকটিস করবা, তাহলে ইনশাল্লাহ সলভ করতে পারবা, ঠিক আছে? নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ, টাটা।